জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ জানিয়েছে, গত দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজায় অন্তত সাতষট্টি জন শিশু নিহত হয়েছে। ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পিরেজ জেনেভায় শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, নিহত শিশুদের মধ্যে রয়েছে দক্ষিণ গাজার খান ইউনিসের এক বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় মারা যাওয়া নবজাতক কন্যা শিশু। এছাড়াও এর একদিন আগে ইসরায়েলি বাহিনীর বিভিন্ন স্থানে চালানো হামলায় আরও সাত শিশু প্রাণ হারিয়েছে। পিরেজ বলেন, এগুলো কেবল সংখ্যা নয়, প্রতিটি শিশু ছিল একটি পরিবার, একটি স্বপ্ন, একটি জীবন। হঠাৎ করেই সহিংসতায় সব শেষ হয়ে গেছে। জাতিসংঘ জানায়, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় সংগঠিত যুদ্ধের পর থেকে মোট ছয় হাজার চারশো ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি বাহিনীর তাণ্ডব অব্যাহত। শুক্রবার গাজা উপত্যকার তুফাহ ও সুজাইয়ার মতো উত্তরের এলাকায় তিনশো মিটার পর্যন্ত ঢুকে পড়েছে ইসরায়েলি সাঁজোয়া যান। গাজা সিটি কর্পোরেশন বলেছে, ইয়েলো লাইন পশ্চিম দিকে ঠেলে সাময়িক এলাকা ইচ্ছাকৃতভাবে সম্প্রসারণ করা হচ্ছে, যার ফলে নিরাপদ ভেবে থাকা পরিবারগুলো আবারও বাস্তুচ্যুত হচ্ছে। পূর্ব জেরুজালেমের কাফর আকাবে ফিলিস্তিনি কিশোরদের গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নাবলুসের কাছে এক বাসিন্দাকে তার বাড়িতে ঢুকে গুলি করা হয়েছে এবং লাশ দ্রুত স্থানান্তর করা হয়েছে। রেড ক্রিসেন্টের সদস্যদের ঘটনাস্থলে প্রবেশের অনুমতিও দেওয়া হয়নি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, তুবাস, জর্ডান ভ্যালি এবং বেথলেহেম সহ বিভিন্ন এলাকায় রাতভর অভিযান চালানো হয়েছে। গ্রেফতার, টিয়ার গ্যাস ব্যবহার এবং অসুস্থ মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারীরা হুয়াওরা ও আবু ফালাহ এলাকায় ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে। ইউনিসেফের এই সতর্কবার্তা নতুন করে মনে করিয়ে দিয়েছে, গাজার শিশুরা এখনও সবচেয়ে বেশি ঝুঁকিতে এবং শান্তি কার্যকর হওয়া সত্ত্বেও সহিংসতা থামেনি। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।